জঙ্গলের মধ্যে একা একা চলে এসছো কেন?
তলিয়ে গিয়েছে, তলিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাড়িয়ে দিয়েছে? ইস, এই বাচ্চাটা কি এখানে? এখানে কি এই বাচ্চাটা দেখি তো। কি বাবা, এটাও দেখছি চলে এসছে বাড়ি থেকে মনে হয় জঙ্গলের মধ্যে। এই বাচ্চাটা কি এখানে? এই বাবুটা তুমি কাঁদছো কেন ওখানে? হ্যাঁ, ইস, এ মনে হয় তেড়ে দিয়েছে রে বাড়ি থেকে, মনে হয় এর মা মেরেছে। এ সৎ মা, ইস, মেরেছে, মেরেছে তোমাকে, মেরেছে। ই বাবা, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে নাকি? তুমি এই জঙ্গলের মধ্যে চলে এসছো কেন? হ্যাঁ, কি গো বাবু, তুমি জঙ্গলের মধ্যে চলে এসছো কেন? হ্যাঁ, কি গো তুমি এই কি কষ্ট দেখো বন্ধুরা এই বাচ্চাটার। তোমাকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, তো তুমি এখানে চলে এসছো? এই জঙ্গলের মধ্যে কেউ নেই তো, তুমি এখানে চলে এসছো কেন একা একা?
কোথাও যাওয়ার রাস্তা খুঁজে পাইনি, তাই এখানে চলে এসেছি।
কোথাও রাস্তা পাওনি যাওয়ার? তোমাকে খেতে দিয়েছে? খেতেও দেয়নি। ইস, কি কষ্ট এই বাবুটার। তোমাদের বাড়িটা এদিক দিয়ে কোন দিক, কোন কত দূর?
ওখান দিয়ে ঘুরে ওই পাশে যেতে হবে।
ওই পাশে ঘুরে ওই পাশে যেতে হবে।
হুম।
ইস, দেখো বন্ধুরা কি কষ্ট এই বাচ্চাটি। এর সৎমা কেউ দেখে না ঠিক মতন, অত্যাচার করে এর প্রতি। তোমার বাবা কোথায় গেছে?
বাবা বিদেশে।
বিদেশে?
হুম।
ও, বিদেশে কি করে?
কাজ।
কাজ করে? আচ্ছা আচ্ছা। তো তুমি এখানে একা একা ঘোরো, তুমি স্কুলে যাও না? স্কুলেও যাও না? তুমি এই জঙ্গলে জঙ্গলে ঘোরো? কি অবস্থা, এদিকে সব জঙ্গল, দেখেছো কেমন জঙ্গল সব এদিকে? এদিকে দেখেছো কেমন জঙ্গল? হ্যাঁ, তুমি এই জঙ্গলের মধ্যে চলে এসছো? হ্যাঁ, তোমার নাম কি?
সুমন সাহা।
শুভম সাহা। ও, কে কে আছে তোমার বাড়িতে?
ঠাম্মা, মা আর বাবা।
তাই? ও, আর কেউ নেই? তোমাকে মা ভালোবাসে? ভালোবাসে না? এ হে, মারে? ও, দেখো কি কষ্ট এই বাচ্চাটার বন্ধুরা। এই বাচ্চাটাকে আমি এসেছিলাম এইদিকে বিলে, এই যে আমার এই বিলের ধারে দেখছি এ চলে এসছে, একা একাই ঘুরছে। তার জন্য একে আমি আবার জিজ্ঞাসা করলাম নাম ঠিকানা। তোমার গ্রামের নাম কি?
উলকাপুর।
উলকাপুর? ওরে বাবা, এ তো অনেক দূর। কোন দিক দিয়ে যেতে হয়?
ওদিক দিয়ে, এদিক ঘুরে।
ও, কোন দিক দিয়ে?
ওদিক দিয়ে যাবো, তবে এদিক ঘুরে নেব।
তাই? সকাল থেকে খেয়েছো? কিচ্ছু খাওনি? এ বাবা, আমি তো মাঠে এসেছি জমিতে, আমার তো খাবারও তো নিয়ে আসিনি যে তোমাকে দেবো। তুমি আমাদের বাড়িতে যাবে? যাবে না?
তোমাদের বাড়ি গেলে মা বকবে।
আমাদের বাড়ি গেলে মা বকবে?
হুম।
ও, তোমার মা বকবে না?
হুম।
আচ্ছা, তাহলে যাবে না?
না।
তুমি এই জঙ্গলেই থাকবে? তোমার তো সাপ ব্যাঙ এইসব ইয়ে আছে, বিষধর বিষধর সাপ আছে। তুমি এই জঙ্গলে একা একা চলে এসছো, তুমি তো কামড়ালে তুমি তো বুঝতেই পারবে না। হ্যাঁ, তুমি চলে এসছো এই জঙ্গলে একা একা। তুমি আবার যেতে পারবে একা? যেতেও পারবে না? কোন দিক দিয়ে এসছো?
ঘুরে।
এই এদিক দিয়ে?
হুম।
এদিক দিয়ে রাস্তা আছে? কই আসো দেখি, আসো আমার সঙ্গে আসো দেখি। কোন দিক দিয়ে রাস্তা, কোন দিক দিয়ে?
দিক দিয়ে।
এদিক দিয়ে যাও তাহলে, কোন দিক দিয়ে এসছো যাও।